আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার, আপনারা সকলে কিতা হড্ডা? আলহামদুলিল্লাহ, আপনারা দোয়ায় অনেক অনেক ভালো আছি। আর শুরুতেও ভিডিওটা আপনারা কাছে বালা যদি লাগে, আমি আপনারারে রিকোয়েস্ট করমু, সাজেস্ট করমু যে আমার ভিডিওটা দেখিয়া আপনারা লাইক, comment, share করতা। আর অলরেডি আপনারা যে যেখানতনে আমার ভিডিও আপনারা দেখেন না খানে, আপনারা রে সকল রে আমার পক্ষতনে আর আমার চ্যানেলের পক্ষতনে, Dilu Miah Uk চ্যানেলের পক্ষতনে আপনারা রে সব রে স্বাগতম, welcome. আর আজকে আইসি একটা ভিডিও লইয়া, আর আজকের ভিডিওত হইছে খুব গুরুত্বপূর্ণ একটা টিপস আপনারা দিমু। আপনারা যারা যারা ইংল্যান্ড বা অন্য অন্য ইউরোপ কান্ট্রি, শীত প্রধান দেশে আমরা যারা যারা গার্ডেনিং করি, সামার গার্ডেনিং, তারার লাগে একটা উপকারী একটা ভিডিও আমি বানাইলাম। আর আজকের ভিডিওত হইছে গিয়া খালি যে আপনার খালি লাউ গাছর লাউ গাছর নাই, অন্য অন্য জিনিসেরও একটা টিপস আপনারারে দিমু। আর আসলে আজকের ভিডিওত হইছে ইনো দেখতা ফাড্ডা ইনো দেখতা ফাড্ডা অনেকগুলা অনেকগুলা ইও আছে, ওটা লাউর গাছাই আছে আমার। আমি তো দেখছিলাম আপনারা ভিডিও দেখি আপনারা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন আর অনেক নাইস নাইস কমেন্টও করছেন। তো আজকের ভিডিওত আমি আপনারা দেখাইমু আমরা গার্ডেনারের দায় একটা গুরুত্বপূর্ণ একটা টিপস। আর ফয়লেও শুরুতে আপনারা দেখাইলাই তোরা কিছু গ্রিন হাউসের ভিতরে যে আপনার ইয়ে আনছিলাম, ওটা লাউ গাছ সকল আনছিলাম। আর আজকে আসলে অনেক অনেক গরম আজকে, আর আসলে গাছের মাঝে কোনো পানি দিছি না, তো কতক্ষণ পরে পানি দিমু। আর ওই দৌকায় গাছটা গরমে আর তার ফাতাটা যে নানি, তার ফাতাটা আসলে ইয়ে হয়ে গেছে, ওকিতা ফুটো হয়ে গেছে। সো এটা ঠিক হয়ে যায়, এগু প্রায় সময় অমলা খান থাকে দিনও। আর যে সময় সন্ধ্যা হয়ে যায়, রাত্রে তোরা কিছু টেম্পারেচার ডাউন হয়, তখন গাছটা আবার ঠিক হয়ে যায়। সো এনিওয়ে, আজকের গুরুত্বপূর্ণ টিপস হয়েছে গিয়া লাউ গাছর। আপনারা সকলর লাউ গাছ ওখনো আপনারা অনেকজনে গাছ সকল বাইরা নিচই না, যেমন আমি নিজেও নিছি না বাইরা ওখনো।
এখন পর্যন্ত আমি নিজেও নিছি না। আমি ও মাসের লাস্টে the beginning of next month আমি আমার লাউ গাছ বাড়া যিগুন আপনার নিমু আমি আপনার লগে শেয়ার করবো না ইনশাল্লাহ। আর আজকের গুরুত্বপূর্ণ টিপস হইছে আপনারা দেখাই, গুরুত্বপূর্ণ টিপস হইছে লাউ গাছর ওই যে লাউ গাছর গুড়া যে দেখতা পারতা এরে ইগে দেখো আসলে সকল ফাতায় তার যে একটা যে অক্সিজেন অক্সিজেন নিতে পারেন না। তো আমি আজকে আমার লাউ গাছর প্রায় গুড় সকলটির আমি তার লাউ গাছর যে গুড়ার যে ফাতাগুলা আছে বা ছোটো ছোটো ওটা স্ট্রেম্প সকল আছে, ও ওটা স্ট্রেম্প ওটা আমি আসলে খাটিয়া দিলাই মু, যেমন ও অটো দিলাই মু খাটিয়া। তো ইটা দেওয়ার কারণ হইছে গিয়া আমরা যে গাছ সকলের মাঝে যে আপনার অনেকগুলা খানি যে দেই, ও খানিগুলা ইটায় ইকান্তনে টানিয়া নিত নাই, না নেওয়ায় ইগু যদি খাটিয়া দিলাই তে ইগুর ডাইরেক্ট তার খানিগুলা উফরে দি উঠিয়া যাইব কি। ও দেখতে পারডা লাগিয়া গাছে খানি নিতে পারেন না ওখানোর দায়, কারণ এ কোনো ওবাই অকল খানি তাকি যায়। সো ও আজকে ও ও ওটা মলান বিসমিল্লাহ রহমানির রাহিম সকলগুলা গাছর ও মলা খান খাটিয়া দিলাইমু একবারে তার গুড়া যে আছে গুড়ার একবারে সিডলিংর ফাতাসও আমি খাটিয়া দিলাইমু। তো তোরা কিছু হাওয়া বাতাস পাইব। ওই দেখো ও আর একটা ও তা সবটি দিলাইমু খাটিয়া। ওই দেখো খাটিয়া দিয়া আর বাদে তোরা কিছু যদি ইয় নানিতে মাটিগুলারে অমলা খান তোরা ইয় করিয়া দিতে পারবা, ও মানে চিত্রাইয়া দিতে পারবা, তো ভিতরে ইয় আমাইব। আর এবাই দিমু ও একটার ও একটার ও আর একটার ও আর একটার। আপনারা গাছ যদি বড় যদি হয় তারপরে আপনারা দিবা। ওই দৌকা এটা আমি খাটিয়া দিলেই দাম। তো ওই যে তার স্টেম্প হল যে এই স্টেম্প হল আর এবার নিস্তনে বড় হইতো নাই, এটা শুট আউট আপনার উফরে দিয়ে হইব শুট আউট। ও দৌকা ও ওটো দিলাইমু এবার ও ওটাও দিমু। আর ওই যে তার স্ট্যাম্প একটা এরে ওই যে স্ট্যাম্প এটা আমি বাঙ্গিয়া দিলাইলাম। ওই দৌকা ও তো কি হইব, গাছগুলায় অনেক অক্সিজেন পাইব। খানি যে সময় দিমু নাই নি খানিগুলা বালাই উপরে দি টানিয়া যাইব। সকল সকল গাছর দিমু মলান। ও দেখুন যেন আরবার গাছ খাটাত জ্ঞানী আপনারা আরবার মেইন স্ট্রেম যেটা ওটা নিয়ে আরবার খাটিলাইন। আর আপনারা যে সময় খাটবা নাইনি, আপনারা যে খাঞ্চি যে খাটবা ও খাঞ্চিগুলা দেখুন যেন আপনার দইয়া খাটন জানো, ইনকেস এক সময় ইয়র মাঝেও কিতা খাঞ্চির মাঝে অনেক ব্যাকটেরিয়া বা অন্য অন্য জিনিসও তাকি দিতে পারে, এর লাগে আপনারা ওই জিনিসটা হইরাম মনত থাকবার দেয়। আর এবার দিমু ও ওটার ও দিমু ভাই ওটার হেরে ও দিমু বিসমিল্লাহির রহমানির রহিম। ও ও ওটা দিলেই মু বাবার দিয়ে খাটেও যায় না, আখতা ডর করে যদি আপনার গাছ যদি খাটি যায়। মনে আমি আরো গাছ হল খারছি, খারতাম তার ফাতা বাদে খাটি লাইছি তার ও ওটো দিলাই ওই দৌকা তার স্ট্যাম্প ও দেখা নি, এটা স্ট্যাম্প খাটিয়া দিলাইবা। আর দরকার যদি পরে অত দিলাইবা খাটিয়া, তো এটা তার ইয়েও নিত নাই। তো আমি ও সকলটির ইনো যেতরা গাছ আছে সবটির গাছর আমি ওটা ফাতা খাটিয়া দিলাই দিয়া, আর আমি আপনারারে ইনশাল্লাহ দেখাইলাম, আপনারা আমার লগে থাকুকা। আর বাদে ওখন তো অনেক মানে সামার গার্ডেনিং গার্ডেনিংয়ের সময় আরো অনেকগুলা গাছ মানে ভিডিও হল আপনারা পাইবা, বালা বালা টিপস হল পাইবা, আপনারা আমার লগে থাকুকা ইনশাল্লাহ। আমিও সকলটি করিলাই করিয়া আর বাদে আপনারা দেখাইলাম ইনশাল্লাহ। সো সম্মানিত ভিউয়ার, আপনারা দেখিলাউকা আমি আমার গাছর সকল যে আপনার নিচে দি যে তার যে গুড়ার মাঝে যে ফাতা থাকে ওটা প্রুনিং করিয়া দিছি, খাটিয়া দিলাইছি। এখন লাগের মাশাল্লাহ বাক্কা একটু ভালো লাগে। সো আপনারাও যদি চাইন নাইনি আপনারাও দিতা পারবা, আপনারাও যদি চাইন। আর এখন আপনার গেস্তনে বিদায় লইলে মু সবে দোয়া করবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।